আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন নির্বাচন যত ঘনিয়ে আসছে তত নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ যেন আমরা তীব্রভাবে দেখতে পাচ্ছি এবং সেই বিরোধ নিষ্পন্নের জন্য সরকারের ভূমিকা আমাদের কাছে কেমন যেন এলোমেলো লাগছে। আমরা দেখেছি এর আগেও সরকারের মধ্যে তিনটা দলের প্রতি এক ধরনের পক্ষপাত আছে, BNP, জামাতে ইসলাম এবং এনসিপি। কিন্তু এই তিন দলের দাবিও যেন সরকার মেটাতে হিমশিম খাচ্ছে। তিন দল কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছে, সরকার সেটা কিভাবে সমাধান করবে সেটাও বোঝা যাচ্ছে না। আবার এর মধ্যে আরপিওতে নতুন নতুন কিছু ধারা যুক্ত হয়েছে। সেই ধারা যুক্ত হওয়ার ফলে যে ভোটের রাজনীতিতে যে জোটের একটা ব্যাপার দেখা যায় আমাদের দেশে, সেটাও এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। এসব নিয়ে আজ আমরা কথা বলবো এবং আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আজ আছেন সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি,
জনাব মোস্তফা ফিরোজ, যে বিষয়টা নিয়ে আমি শুরুতেই বলতে যাচ্ছি, আপনি দেখেছেন যে তিনটা রাজনৈতিক দলই কিন্তু এই যে তিনটার প্রতি ডক্টর ইউনূসের ব্যক্তিগত পক্ষপাত আছে বলে আমি মনে করি, এই যে জামাত ইসলামী, এনসিপি এবং BNP, তারা তিন দলই ওনার সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে সবাই কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনার কি মনে হয় এই রিজার্ভেশনের কথা যারা তাদের যে অভিযোগটা, এই অভিযোগটা Dr Yunus কিভাবে নিষ্পত্তি করতে পারেন?
ওনার জন্য একটা সুবিধাজনক অবস্থাও আবার তৈরি করে দিচ্ছে রাজনৈতিক দলগুলো। সেটা হচ্ছে যেহেতু পাল্টাপাল্টি অভিযোগ আছে, সুতরাং কোনো একটা অংশকে সরাবে আর একটা অংশকে সরাবে না, সেটা তো হবে না, তাহলে কাউকে আর সরানোর দরকার নেই, এরকম একটা অবস্থাও তৈরি করছে। এখন রাজনৈতিক দলগুলো তো আর একমত হয়ে বলতে পারতেছে না যে এই পাঁচজন হলো বিতর্কিত। তো যদি জামাতের কাছে পাঁচজন থাকে, এই BNP র কাছে আছে পাঁচজন, ওই এনসিপির কাছে আছে ছয়জন, তো এতজন তো সরাইলে তো এখন নির্বাচনটা হবে কি করে? তো সুতরাং এখন ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করবেন যে না, আর কিছু না করলেও চলবে, যেহেতু পাল্টাপাল্টি আছে, এটা আর সমাধান করা সম্ভব না, সুতরাং তিনি সমাধান করবেন না। সবচেয়ে বড় কথা হলো যে সংকটটা তৈরি হয়ে হইল এরকম, যেহেতু BNP চায় যে এই অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার এর মুডে চলে আসুক সরকারটা, এবং সবারই প্রত্যাশা তাই মানে BNP বলুক আর না বলুক, নির্বাচনের সময় যত ঘনায় আসবে তত সবাই স্বচ্ছ থাকবে, নিরপেক্ষ থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে না, রীতিমতো নাম ধরে, যেমন বিবিসি রিপোর্টে দেখলাম ফাওজুল কবির খান, উনি এত বিব্রত হয়েছে, উনি বলছে যে পরবর্তী সরকারে এই এখনকার যারা উপদেষ্টা আছেন বা সহকারী আছে তারা কেউ লাভজনক পদে যাবে না। এই ধরনের একটা অধ্যাদেশ জারি করলে আমার ধারণা যে এটার একটা সমাধান আছে, সুরাহা আছে। তিনি বলছেন যে আমি রাগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেই না। এখন সবাই তো তাই বলবে, তাহলে সমাধান হিসেবে তিনি একটা পদ তিনি বাতলে দিচ্ছেন। আমার ধারণা যে এটা একটু হয়তো উনি স্যাটায়ার করছেন অথবা ক্ষোভ অভিমান থেকে এই কথাগুলো বলছেন। আবার নাহিদ ইসলাম দেখেন বলছেন যে কোন কোন উপদেষ্টা রীতিমতো লিয়াজও করছে সেফ এক্সিট নেওয়ার জন্য। এটাও একটা বিব্রতকর। এটা নিয়ে তো সৈয়দ রেজওয়ানা হাসান থেকে শুরু করে ফাওজুল কবির খান অনেকেই রিয়াক্ট করছে। বা আসিফ নজরুল বলছে যে আসলে বাংলাদেশ সেফ এক্সিট নিতে চায়, কোন উপদেষ্টা নিতে চায় না। তাই এই প্রতিক্রিয়া, তার মানে কি একটা অনাস্থা সরকারের প্রতি। শুধুমাত্র কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম বলছেন না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা আছেন তাদের ব্যাপারে কিন্তু আপত্তি তুলছে ঘুরে ফিরে, কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধেই যাচ্ছে। জামাত ইসলাম তো আরো ভয়ঙ্কর কাজ করছে। তারা 40 জন সচিব এবং উপদেষ্টাদের নামের তালিকা নিয়ে গেছিল, কিন্তু সময় সুযোগ না থাকায় সেই তালিকাটা তারা উপস্থাপন করেনি প্রধান উপদেষ্টার কাছে। এই যদি পরিস্থিতি হয় তাহলে নির্বাচনের সময় যে নানা রকম পাল্টাপাল্টি সংকটগুলো হবে, তখন সিদ্ধান্ত নিতে গেলে কারো না কারোর পক্ষে যাবে, কারো না কারোর বিপক্ষে যাবে। দেখেন, এই যে একটা সিদ্ধান্ত হলো উপদেষ্টা পরিষদে, এটা কিন্তু একটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার দরকার ছিল। যে আগে এতদিন চলছিল যে জোটের যারা সঙ্গী হবে তখন তাদের অপশন থাকে, হয় নিজ দলের প্রতীকও নিতে পারবে অথবা অন্য দলের প্রতীকেও তারা করতে পারবে, যেহেতু একজোট হয়ে তারা নির্বাচন করবে। এখন আরপিও সংশোধন করছে যে জোট সঙ্গী হলেও ভোট করতে হবে নিজের প্রতীকে। এতে কি হলো? এতে হলো BNP জোটটা কিন্তু বেকায়দায় পড়লো। এটা কিন্তু জামাত ইসলামের কিন্তু কোনো সমস্যা হবে না, হবে না এই কারণে যে এখানে হাত পাখাও পরিচিত একটা ব্র্যান্ড, আবার দাঁড়িপাল্লাও একটা পরিচিত ব্র্যান্ড। তো জামাত জোটে তেমন সমস্যা হবে না। সমস্যা হবে কিন্তু BNP, কারণ BNP এখানে এমন কিছু ব্যক্তিত্ব আছে যারা অনেক পরিচিত মুখ, ধরেন নুরুল হক নূর বা মাহমুদুর রহমান মান্না বা আসাম আব্দুর রব, প্রত্যেকে পরিচিত মুখ, কিন্তু তাদের প্রতীকের একটা দুর্বলতা আছে। সেই দুর্বলতার কারণে সেখানে তারা ধানের শীষ দিলে যতটা সুবিধা, নিজ দলের প্রতীক নিয়ে অসুবিধা। আবার সেখানে ফেস করতে হবে BNP র স্বতন্ত্র প্রার্থীদেরকে। তখন সেখানে খুব অনায়াসেই হাত পাখা এবং দাঁড়িপাল্লা সামনে চলে আসলে এটা ওই সব প্রার্থীদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি হবে। ফলে এখন BNP কে যেটা হয়তো আগে সে 40টা আসন ছাড় দেওয়ার চিন্তা করতে হইতো, এখন তাকে হয়তো বেছে বেছে 8টা 10টা বা 15টা 20টা ছাড়তে হবে যদি এইটা বহাল থাকে। এবং সেটাও দেখেন নিশ্চিত না, অর্থাৎ এটাকে স্যাক্রিফাইস করে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এমন একটা পরিস্থিতির মধ্যে সরকার কিন্তু মানে বিতর্কিত হচ্ছে, কারণ এইগুলি হয়তো BNP মনে করতে পারে এখানে কোনো কোনো উপদেষ্টা BNP কে বেকায়দায় ফেলার জন্য হয়তো এই কাজগুলো করছে। তো আমি এই জন্য বলছি যে সরকার এবং তার উপদেষ্টা পরিষদ, তার উপরে যদি আস্থা না থাকে তাহলে সংকটটা আমরা এখন যেভাবে দেখছি, সামনে কিন্তু আরো অনেক সময় আছে, সেই সংকটটা আরো তীব্র হবে। এতে যেটা হবে কি, ভালো নির্বাচনের আশা সেটা কিন্তু খুব দুরূহ হয়ে যাবে।
না, নির্বাচনের ক্ষেত্রে ভালো একটা নির্বাচন করার ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষিতে আপনি যদি দেখেন তাহলে সবচেয়ে বড় বিষয়টা কিন্তু সরকারের নিরপেক্ষতা, পক্ষপাত দুষ্ট না হওয়া। তো আমাদের এই সরকার, সরকার বলতে কি, সরকার তো Dr Yunus একা না, তার উপদেষ্টা মন্ডলী তো সরকার, তাই না? সব মিলিয়ে তো সরকার। এখন সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে বলে তো তিন দলই অভিযোগ করেছে, তিন দল তিন দিক দিয়ে অভিযোগ করেছে। তাহলে যদি তিনটা কর্নারের অভিযোগ থাকে তাহলে সরকারের থাকলোটা কি? তাহলে এই সরকার কি আপনার বিবেচনায় একটা নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে পারবে?
এই নির্বাচনের দায়িত্ব নেওয়া, বরং যেটা শুনানি চলতেছে কোর্টে সেইটাকে রিভাইভ করে পদত্যাগ করে এই প্রেসিডেন্ট একটা মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এখনই চালু করলে সবচেয়ে ভালো হয়। এই ইউনূস সরকার, তাকে নিয়েও তো ধরেন অভিযোগ যে সে এনসিপি কে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। নতুবা দেখেন কোন মানে ক্রাইটেরিয়ায় আপনি তিনটা দল আসতেছে, মানে যেটা প্রমাণিত না, মানে এনসিপির জনপ্রিয়তাটা, তার চেয়ে ইসলামী আন্দোলন কেন পিছিয়ে থাকলো, হেফাজত কেন পিছিয়ে থাকলো, অনেকগুলো প্রশ্ন উঠতে পারে, যে কেউ চ্যালেঞ্জ করতে পারে, নুরুল হক নূরের দলও চ্যালেঞ্জ করতে পারে, যে কেউ করতে পারে। কিন্তু এটাও তো এক ধরনের পক্ষপাতিত্ব যে আপনি গণ অভ্যুত্থানের দল, নির্বাচন সরকার পরিচালনায় কি গণ অভ্যুত্থানের গুরুত্ব আছে, তাহলে কি মানে BNP র গুরুত্ব নেই, জামাতের গুরুত্ব নেই, অন্য দলের কি গুরুত্ব নেই? তারা কি গণ অভ্যুত্থানের দল না? তারা কি মানে আন্দোলন করেনি গণ অভ্যুত্থানের জন্য? অনেকগুলো বিষয় আছে, তো এগুলি আসলে কেউ হয়তো বড় করে আনছে না, কিন্তু মানে যদি আপনি আইনের দৃষ্টিতে, নীতি নৈতিকতার দৃষ্টিতে দেখেন তাহলে কিন্তু এটা প্রশ্নবিদ্ধ হয়। তাহলে আপনি কিসের ভিত্তিতে তিনটা দলকে এ করলেন? জামাত BNP বুঝলাম যে তাদের আগে এমপি ছিল, তাদের এই ছিল, কিন্তু এনসিপি তো তার জনপ্রিয়তা, তার ভিত্তি কি, আপনি সেটা এ না করে শুধু গণঅভ্যুত্থানে টেনে আপনি তাকে স্বীকৃতি দিলেন। তাকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আপনি অন্যান্য সমস্ত দলগুলোকে কিন্তু আপনি বাইরে ঠেলে দিলেন যে না, তোমরা তো গণঅভ্যুত্থানের দল না, তোমরা এমনি গতানুগতিক দল। তাহলে কি এটাই প্রমাণ হলো যে এনসিপির এই এদের নেতৃত্বেই হয়েছে সব গণঅভ্যুত্থানের কৃতিত্ব কি তাদের? তো এরকম অনেকগুলো বিষয়ে মানে অলরেডি বিতর্কিত হয়ে গেছে ইউনূস সরকার। তারপরে দেখেন এমন একটা
অনেক ইউনূস সাহেব যে বলছিলেন বারবার যে উনি ইতিহাসের শ্রেষ্ঠ একটা নির্বাচন উপহার দেবেন, তার এই বক্তব্যের ব্যাপারে কি আপনি অতটা আশাবাদী হতে পারছেন না তাহলে?
না, শ্রেষ্ঠ নির্বাচন কিভাবে হয়? একটা নির্বাচনের বড় শক্তি আওয়ামী লীগ আপনি থাকছে না, তারপরে আপনি জাতীয় পার্টি সহ অন্যদের ক্ষেত্রেও আপনি প্রশ্নবিদ্ধ করতেছেন, তারা নির্বাচনে তাদেরকে প্রক্রিয়ার মধ্যেই ডাকলেন না, আসলোই না, তাহলে আপনি সবাইকে মিলে কিভাবে করতেছেন? আগে আওয়ামী লীগ হয়তো মুখে তারা না বললেও একটা অংশকে বাদ দিয়ে তারা নির্বাচন করছে, এখনো আর একটা অংশকে বাদ দিয়ে আপনি নির্বাচন করতেছেন, তাহলে তো এটা তো পাল্টাপাল্টি হইলো। আপনার কোথায় হলো সবাইকে নিয়ে নির্বাচন, যে একটা উৎসব মুখর পরিবেশ, সেই স্থিতিশীলতা থাকলো না। এখন মনে করে না তার অন্যরা যদি বঞ্চিত হয় জাতীয় পার্টি, তারা কি প্রতিবাদ করবে না? তারা ওই যে আমেরিকার যে সংস্থা তার কাছে কি বলছে, যে নিরপেক্ষ নির্বাচনের কোনো সম্ভাবনা তারা দেখছে না। তারা অভিযোগটা করলো কেন? তারাও তো বলতে পারতো হ্যাঁ আমরা খুব আশাবাদী যে ভালো একটা নির্বাচন হচ্ছে, কই জাতীয় পার্টিও তো বললো না। তাহলে আপনি শ্রেষ্ঠ নির্বাচনটা কাদেরকে দিয়ে করবেন? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের কিন্তু মীমাংসা হয়নি এবং আন্তর্জাতিক অঙ্গনে এই প্রশ্নগুলো আসবে বলেই 6টা সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, তারা কিন্তু বলছে যে আপনার বিচার কাজ ভালো, গুম খুনের বিচার করতেছেন ভালো, সব ভালো, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা, এটা অগণতান্ত্রিক, এটাকে আপনাকে প্রত্যাহার করতে হবে।
তাহলে
চিঠি লিখছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আগে যেমন ডক্টর ইউনূসের পক্ষে অন্যরা চিঠি লিখতো, এখন অন্যরা কিন্তু লিখছে আওয়ামী লীগের পক্ষেই ডক্টর ইউনূসকে। বোঝেন অবস্থা।
এখন প্রথম দেখা করে BNP যে বলেছে যে তারা তত্ত্বাবধায়ক সরকারের আদলে এই সরকারটা চলুক সেটা চায়, আপনার কি মনে হয় যে তাহলে এই বিষয়টাকে মাথায় রেখে তারা এই কথাটা বলেছে?
আমার ধারণা তাই, যে তারা নিরপেক্ষতা দেখছে না বলেই তো তারা তত্ত্বাবধায়ক সরকারের এই টার্মটা ইউজ করলো কেন, যে তাদের মতন আচরণ করেন বা তাদের মুডে চলে যেতে হবে। কারণ অন্তত সব বাদ দেন, অন্তত দুইজন তো খুব প্রকাশ্য, ধরেন দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তাদের সাথে এনসিপির যোগাযোগ নেই, এটা তো কোনোভাবেই বলা যাবে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নির্বাচনী এলাকায় রীতিমতো যেভাবে বরাদ্দ করে অন্যান্য রাজনৈতিক নেতারা সেভাবে করছে। মাহফুজ আলমের ছোট ভাই ঘোষণা করছে যে তার ভাই নির্বাচন করবে, মাহফুজ আলম কোনো প্রতিবাদ করেনি। তো এই দুজন তো অনেক বেশি প্রকাশ্য, এবং তাদেরকে পত্রিকায় দেখলাম যে সেপ্টেম্বর মাস একটু সময় নিতে চায়। কেন বলা হয়েছে তাদেরকে? ও এখানে তো ওয়াহিদুদ্দিন মাহমুদকে বলা হয়নি, শিক্ষা উপদেষ্টাকে বলা হয়নি, অর্থ উপদেষ্টাকে বলা হয়নি, এই দুজনকে কেন বলা হয়েছে? বলা হয়েছে এই জন্য সরকার ভালো করে জানে যে এই দুজনের সম্পৃক্ততা আছে এনসিপি। তো প্রকাশ্য যেটা কিভাবে কাউন্টার করতেছেন যে না, অন্যান্য দল যাদেরকে সুপারিশ করছে তারা তো অন্যান্য দল তো বলবেই। এখন আমাকে যদি বলেন যে একটা তারা তো পরামর্শ দেবেই যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে নেন, ইফতেখারুজ্জামানকে নেন, বদিউল আলম মজুমদারকে নেন, অমুককে নেন তমুককে নেন, বলবে। বলা মানে কি তারা তাদের দলীয়, তারা কি ধানের শীষ নির্বাচন করবে? কিন্তু ওনারা তো এনসিপির হয়ে নির্বাচন করবে এমন একটা, এবং তফসিল ঘোষণার পর নাকি তারা পদত্যাগ করবে। এত যখন স্পষ্ট হয় তখন এত দূর পর্যন্ত যাওয়া এই রাজনৈতিক কি বলে দলীয় রাজনৈতিক লোকদেরকে নিয়ে, এটা তো উচিত না। এটা তো তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের বিরুদ্ধে। এবং অন্তর্বর্তী সরকারও তো আসলে যদি দলীয় তো তখন জাতীয় সরকার করতো রাজনৈতিক দলগুলোকে নিয়ে, তাহলে দরকার কি ছিল এই ওয়াহিদুদ্দিন মাহমুদদের মতন লোকদেরকে এই ক্যাবিনেটে নিয়ে আসা?
জি, আমি একটা শেষ প্রশ্নটা করি, ছোট করে একটু বলেন। আপনি দেখেছেন যে চেষ্টা করেছেন যে 47 সাল থেকে যদি ওনারা যে ওনাদের আচরণের কারণে 47 সাল থেকে 11 মিনিট পর্যন্ত এভাবে বলেছেন, এই সময়ের মধ্যে ওনাদের কারণে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, তাহলে যে একটা সময় উনি বাড়ালেন, প্রশ্নটা উঠেছিল 71 নিয়ে, উনি 71-এ আগে চলে গেলেন 47-এ, 71-এ পরে 52 করে 25 পর্যন্ত।
হুম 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 হুম।
তো এটা বলার মাধ্যমে কি উনি পুরো বিষয়টাকে হালকা করে দিলেন? আবার কেউ কেউ এটাও বলছে যে 2025 সালে যদি উনি অক্টোবর পর্যন্ত আসেন, তাহলে এর মধ্যে তো ওনার আচরণের কারণে শেখ হাসিনাও দুঃখ পাইছে, তো উনি কি শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন? এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ধরেন আমাকে আপনি বললেন যে মোস্তফা ফিরোজ, আপনি আমাকে এভাবে গালি দিলেন, খুব কষ্ট পাইলাম। তা আমি ধরেন সেটা স্বীকার করলাম না, না করে বললাম যে আচ্ছা শুধু আপনি না, আমি জন্মের পর থেকে এই পর্যন্ত আজকে পর্যন্ত যা যা করছি, কেউ যদি আমার আচরণে কষ্ট পান তা আমি ক্ষমা প্রার্থী। তাহলে কি দাঁড়ায়? এটা তো জিনিসটা তো সুনির্দিষ্ট না, কারণ আপনি তো আমাকে সুনির্দিষ্টভাবে বলতেছেন যে আপনি আমাকে কেন গালি দিলেন, কিন্তু আপনি না বলে আপনি বলছেন যে না শুধু আপনারটা কেন, আমি জন্ম থেকে এই পর্যন্ত যা যা কারোর সাথে খারাপ আচরণ করে থাকলে, যদি করে থাকি তাহলে এই যে আপনি যদি করে থাকি, তাও আপনি বলতেছেন না যে আপনি করছেন, যদি আপনার কাছে মনে হয় তাহলে ঠিক আছে ক্ষমা করে দেন। এটা তো একটা যেখানে জামাতের ব্যাপারে তো বলা হচ্ছে না যে জামাত এটা করছে ওইটা করছে, তাদের তো আবার ভালো ভূমিকাও ছিল ভাষা আন্দোলনের সময়, তারা বাংলার পক্ষে করছে না, তো সেটার জন্য তো এখন ওই সময় পাকিস্তানিরা যে ক্ষুব্ধ ছিল, তাহলে এখন ওদের কাছেও কি মাপ চাইলো যে আপনারা ওই ভাষা আন্দোলন করছিলাম বাংলা ভাষার জন্য, সুতরাং আমরা একটা দুঃখিত, সেইটার জন্য তো দুঃখ প্রকাশ করা উচিত না, এটাকে তো ওন করতে হবে যে না আমি এটা সঠিক কাজ করছি। কিন্তু ৭১-এর ব্যাপারে আপনাকে একদম পরিষ্কারভাবে এটা আলাদাভাবে একটা স্টেটমেন্ট দিতে হবে যে এটা ওই সময় আমাদের ভূমিকা ভালো ছিল না, ওই সময় আমাদের কারণে বাংলাদেশের মানে বাঙালিদের উপর গণহত্যা ত্বরান্বিত হয়েছে এবং আমরা তার সহযোগী হিসেবে কাজ করছি, সে কারণে আমরা দুঃখিত। একদম সুনির্দিষ্ট এটাকেই ধরা হচ্ছে। বা মানে জামাত ইসলামকে কি ওই রাষ্ট্রভাষা বাংলার জন্য অভিযুক্ত কেউ কোনোদিন করেনি যে ওই সময় তোমরা রাষ্ট্রভাষা বাংলার জন্য আন্দোলন কেন করছো, এটা তো ভুল করছো, ক্ষমা চাও, ওইটা বলা হচ্ছে না, বলা হচ্ছে ৭১-এর জন্য। তো সুতরাং ৭১-এর জন্য তাদেরকে সুনির্দিষ্টভাবে ক্ষমা চেয়ে এই দায় থেকে তাদেরকে মুক্ত হইতে হবে। কিন্তু কখনোই দেখবেন যে তারা এই অবস্থানটাকে হালকা করার জন্য বলছে না আমরা তো ভুল স্বীকার করছি, কি ভুল, আমরা এই পর্যন্ত যা যা করছি, কেউ যদি কষ্ট হয়, এটা তো গণ স্টেটমেন্ট বিষয় না, সুনির্দিষ্ট মানে বক্তব্য।
এবং ব্যক্তিগত হবে না, দলীয় ভাবে একটা সিদ্ধান্ত।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, পরবর্তী যে না ডাক্তার শফিকুর রহমান লন্ডনে যে কি কথা প্রেক্ষিতে কি বলছে এটা আমাদের দলীয় অবস্থান না, তাই না? তো শুধু।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ। দর্শক, আপনারা শুনলেন নির্বাচন, রাজনীতি এবং জামাতে ইসলামের ক্ষমা প্রার্থনা বিষয়ে জনাব মোস্তফা ফিরোজের।